school service commission এর 10 নম্বর ও প্যানেলের ভবিষ্যৎ নিয়ে একটি আপডেট আছে। পশ্চিমবঙ্গের বহুচর্চিত school service commission বা SSC নিয়োগ দুর্নীতি মামলার শুনানিতে ফের উঠে এলো চাঞ্চল্যকর সব তথ্য। সুপ্রিম কোর্টে চলা এই মামলার চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কোন দিকে মোড় নেবে তা নিয়ে উৎকণ্ঠা ক্রমশ বাড়ছে। সম্প্রতি সিনিয়র অ্যাডভোকেট অনিন্দ্য কুমার মিত্র এবং প্রতীক ধর মহাশয়ের সওয়াল জবাবে আদালতের পরিবেশ সরগরম হয়ে ওঠে। মূলত প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়া এবং অভিজ্ঞতার জন্য বরাদ্দ 10 নম্বরের যৌক্তিকতা নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। মামলার অভিজ্ঞ শিক্ষকদের জন্য বরাদ্দ 10 নম্বরের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। সিনিয়র অ্যাডভোকেট অনিন্দ্য কুমার মিত্র আদালতের সামনে এই 10 নম্বরের সপক্ষে জোরালো যুক্তি পেশ করেন। তার মতে, আইনসভা বা লেজিসলেচার যে আইন তৈরি করেছে এবং উপযুক্ত কর্তৃপক্ষ যে রুলস বা নিয়মাবলী তৈরি করেছে তার মধ্যে কোনো বিরোধ থাকা উচিত নয়, বরং দুটির মধ্যে একটি প্রত্যক্ষ সংযোগ রয়েছে। তিনি দাবি করেন, বর্তমানে আইনের যে ব্যাখ্যা দেওয়া হচ্ছে তা অনেক ক্ষেত্রে ভুল বা বিভ্রান্তিকর হতে পারে। অনিন্দ্যবাবু যুক্তি দেন যে শিক্ষকতার অভিজ্ঞতাকে শুধুমাত্র সময়ের মাপকাঠি হিসাবে দেখলে চলবে না, এটি আদতে একটি বিশেষ দক্ষতা বা স্কিল। একজন সদ্য পাশ করা বা ফ্রেশার্স প্রার্থীর তুলনায় একজন অভিজ্ঞ শিক্ষক স্বাভাবিকভাবেই শ্রেণীকক্ষে অনেক বেশি দক্ষতার পরিচয় দেবেন। তাই নিয়োগ প্রক্রিয়ায় অভিজ্ঞদের জন্য আলাদা নম্বর বরাদ্দ রাখা বা তাদের অধিকারকে তাই নিয়োগ প্রক্রিয়ায় অভিজ্ঞদের জন্য আলাদা নম্বর বরাদ্দ রাখা বা তাদের অগ্রাধিকার দেওয়া সম্পূর্ণ যৌক্তিক। নিজের যুক্তির সপক্ষে তিনি একাধিক রাজ্যের উদাহরণ টেনে আনেন। তিনি আদালতকে জানান যে শুধুমাত্র পশ্চিমবঙ্গেই নয়, ছত্তিশগড়, বিহার, চণ্ডীগড়, হরিয়ানা এবং পাঞ্জাবের মতো রাজ্যগুলিতেও অভিজ্ঞতার জন্য আলাদা নম্বর দেওয়ার প্রথা রয়েছে। এমনকি কেন্দ্রীয় সরকারের নবোদয় বিদ্যালয়ের মতো স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলিতেও এই নিয়ম মানা হয়। এছাড়াও সুপ্রিম কোর্টের অরুণিমা পাল মামলার রায় এবং পূর্ববর্তী নির্দেশগুলিও এই 10 নম্বর দেওয়ার বিষয়টিকে সমর্থন করে বলে তিনি উল্লেখ করেন। প্যানেলের মেয়াদ ও যোগ্য প্রার্থীদের বঞ্চনা। অন্যদিকে সিনিয়র অ্যাডভোকেট প্রতীক ধর মূলত যোগ্য বা আনটেন্টেড প্রার্থীদের হয়ে সওয়াল করেন। তিনি সিবিআইয়ের রিপোর্ট এবং SSC র সার্ভারের তথ্যের মধ্যে থাকা অসঙ্গতিগুলি বিচারপতির সামনে তুলে ধরেন। সিবিআইয়ের উদ্ধার করা পঙ্কজ বানসালের হার্ডডিস্কের তথ্য এবং SSC র সার্ভারের তথ্যের মধ্যে বিস্তর ফারাক রয়েছে বলে তিনি দাবি করেন। তার বক্তব্য অনুযায়ী পঙ্কজ বনসালের কাছে থাকা তথ্য সঠিক হলেও SSC র সার্ভারের মধ্যে কারচুপি বা ম্যানিপুলেশন করা হয়েছে।
প্রতীক ধরের সওয়ালের মূল বিষয়গুলি ছিল তথ্যের মিশ্রণ। তিনি বোঝান যে ssc র সার্ভারে থাকা তথ্যের মধ্যে যোগ্য এবং অযোগ্য বা দুর্নীতিগ্রস্ত উভয় ধরনের প্রার্থীর তথ্য মিশে গিয়েছে। এর ফলে যারা সততার সঙ্গে পরীক্ষা দিয়েছেন, সেই যোগ্য প্রার্থীরাও আজ ভুক্তভোগী। ওয়েটিং লিস্টের প্রার্থীদের অধিকার। একজন ওয়েটিং লিস্টে থাকা প্রার্থী সবসময় আশা করেন যে তিনি চাকরি পাবেন, কিন্তু কমিশনের আইনি জটিলতা বা দীর্ঘসূত্রিতার কারণে যদি কাউন্সেলিং প্রক্রিয়া পিছিয়ে যায়, তবে তার দায় কিছুতেই প্রার্থীর উপর চাপানো উচিত নয়। 10 নম্বরের গাণিতিক যুক্তি। শুনানির শেষের দিকে তিনিও 10 নম্বরের পক্ষেই কথা বলেছেন। তিনি বলেন, গাণিতিক হিসেব কষে বুঝিয়ে দেন যে অভিজ্ঞতার জন্য বরাদ্দ এই 10 নম্বরটি একজন প্রার্থীর দক্ষতাকে নির্দেশ করে, যা কমিশনেরও কাম্য হওয়া উচিত। বিচারপতি এই সমস্ত যুক্তি অত্যন্ত মনোযোগ সহকারে শোনেন এবং বিষয়গুলির গভীরতা অনুধাবন করেন। জানা গিয়েছে, এই মামলার পরবর্তী শুনানি আগামী সপ্তাহের সোমবার ও মঙ্গলবার, অর্থাৎ 8 ও 9 তারিখ অনুষ্ঠিত হবে। সেখানে আরও কয়েকজন আইনজীবী তাদের বক্তব্য পেশ করবেন। লক্ষ লক্ষ চাকরি প্রার্থী এখন সেই দিকেই তাকিয়ে রয়েছে।